আসসালামু আলাইকুম। পাঁচশো পাঁচ পদে কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, মোবাইলের মাধ্যমে আপনার আবেদন করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে P R I S O N dot Teletalk dot com B D লিখে সার্চ করে দিবেন। করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। উপর দেখতে পাচ্ছেন যে উপরটা উপরটাতে ক্লিক করে দেবেন সার্কুলারে। করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট সতেরো দুই দুই হাজার পঁচিশ, অ্যাপ্লিকেশন ডিডলাইন ষোলো তিন দুই হাজার পঁচিশ। নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। করার পর দেখবেন সার্কুলার এখানে টিক চিহ্নতে ক্লিক করে নেবেন। করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা পদ দেওয়া আছে, আপনি কারারক্ষী এবং দুইটা পোস্টই দেওয়া আছে। এখানে জাস্ট আপনি পুরুষ হলে পুরুষটা সিলেক্ট করে নেবেন, মহিলা হলে মহিলাটি সিলেক্ট করে নেবেন। নেক্সটে ক্লিক করে দিচ্ছি। Premium member of all jobs yes হলে ক্লিক করে নেক্সটে আবার ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনার সাথে আসছি।
অলরেডি আমার ফর্মটি ফিল আপ করা হয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম, আপনার নামটি লিখে দিবেন, তারপরে ইংলিশে লিখে দিবেন, আপনার আবেদনকারীর নাম বাংলাতে লিখে দিবেন, পিতার নাম ইংলিশে লিখে দিবেন, পিতার নাম বাংলাতে লিখে দিবেন, মাদার্স নেম ইংলিশে লিখে দিবেন, মাতার নাম বাংলাতে লিখে দিবেন, ডেট অফ বার্থটি বসিয়ে দিবেন, বাংলাদেশে সিলেক্ট করে থাকবে, রিলিজিয়ন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে দিবেন, বডি হাইস দেখতে পাচ্ছেন মিটার থ্রি দিয়ে দিবেন, তারপর বুকের মাপ দিয়ে দিবেন একাশি ইন্টু আঠাইশ, বডি হাইস কেজি কেজি মানে বায়ান্ন দিয়ে দিবেন, জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে female select, national I D card থাকলে ইয়েস করবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন, বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস করবেন, না নোতে ক্লিক করবেন, পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন। পরে ডান পাশে সবগুলো ইনফরমেশন একসাথে এক এক করে বসিয়ে দিবেন। যদি থাকে মেরিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেলই হবে, মোবাইল নম্বর বসিয়ে দিবেন, কনফার্ম মোবাইল নম্বর বসিয়ে দিবেন, ইমেল থাকলে ইমেল দিয়ে নেবেন, কোটা থাকলে কোটা দিয়ে নেবেন, ডিপার্টমেন্ট রেজিস্টার থাকলে দিয়ে জাস্ট দিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে বলবে কেয়ার অফ কী দিবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম বসিয়ে দিবেন, ভিলেজ বসিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট বসিয়ে দিবেন, উপজেলা বসিয়ে দিবেন, পোস্ট অফিস বসিয়ে দিবেন, পোস্ট কোডটি বসিয়ে দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন পারমানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। এর উপর দেখুন সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস, এক বক্স আছে, বক্সে ক্লিক করবেন, অটোমেটিক আপনার পারমানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। এসএসসি শিক্ষাগত যোগ্যতা, এক্সামিনেশন এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল সিলেক্ট করে রোল নম্বরটি বসিয়ে দেবেন, গ্রুপ সিলেক্ট করে নেবেন, বোর্ড সিলেক্ট করে নেবেন, result G P A out of five select করে তারপর ডান পাশে রেজাল্টটি বসিয়ে দিবেন, পাসিং আর টাইমটি বসিয়ে দেবেন, কত সালে আপনি এইচএসসি পাস করেছেন। নিচে যদি আপনার কোনো আর কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা, গ্র্যাজুয়েট, যেহেতু গ্র্যাজুয়েট থাকবে না নিচে চলে আসবেন। যদি জব এক্সপিরিয়েন্স থাকে জাস্ট দিয়ে নেবেন, যেহেতু আমার কোনো কোনো জব এক্সপিরিয়েন্স নেই এই জন্য বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, এই যে কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমার অলরেডি বসিয়ে দিয়েছি। নিচে সাবমিট সাবমিটে ক্লিক করে দিবেন।
অলরেডি আমি আগে যে ইনফরমেশনগুলো দিয়েছি সবগুলো ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। আগের ইনফরমেশন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এখানে দেখে দেখতে পারবেন যে change needed, click here to edit application, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমাদের সব ঠিক আছে এর জন্য আমি আর চেঞ্জ করতে চাচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো তিনশো তিনশো পিক্সেল হতে হবে, সর্বনিম্ন একশো কেবি। এটা কীভাবে করবেন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো সিগনেচার করে নিতে পারবেন।
সিগনেচার তিনশো আশি পিক্সেলও করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এই জন্য আমি গ্যালারি থেকে জাস্ট নিয়ে নিচ্ছি।
অলরেডি আমার ফটো এবং সিগনেচার নেওয়া শেষ। নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার আবেদনটি হয়ে গেছে। অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। এইভাবে আপনার অনলাইনের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে পারবেন।
কত টাকা পেমেন্ট করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন এটা comment করবেন। comment করলে আমি আপনাদেরকে বলে দিব যে আপনারা কত টাকা পেমেন্ট করতে হবে। ভিডিওটি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন।